আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অনেক সুন্দর একটা আয়োজন করছি। আয়োজনটা হচ্ছে আজকে কাঁকড়া পাকানো হচ্ছে আমাদের এখানে, কাঁকড়া খাবো আজকে। দেখেন এই দেখেন, এই যে কাঁকড়া দেখেন, এই কাঁকড়া, এই যে এই দেখেন, এই যে কাঁকড়া, মানে এটা বাছা হয়েছে আর কি, বাছাটা আর কি এটাই রাখা হয়েছে, আর যেটা বাছা নাই এই দেখেন, এই যে সেটা, এই কাঁকড়া দেখেন, এই যে কি কাঁকড়া, এটা আমাগো দেশের কাঁকড়া না বললেই চলে, দেশের তো না, না এটা হচ্ছে দেশের কাঁকড়া আর কি, চাষের, এটা সাগরের। ঠিক আছে, দেখেন কাঁকড়াগুলা কত সুন্দর দেখা যায়, দেখেন এই যে কত সুন্দর কাঁকড়া, এই চাষের কাঁকড়া এটাকে বলা হয়। এই যেটা সুতে দিয়ে বান্ধা থাকে, এই দেখেন, এই যে সুতে সুতে দিয়ে বান্ধা থাকে, আর নাহলে পুকুরে তাইটা চলে যাবে অন্য পুকুরে, এই জন্য বাঁধতে হয়। এই যে এই যে একটা দেখেন, এই যে, আর এই দেখেন, এই যে আমাদের সোহেল ভাই যে বাঁচতেছে কাঁকড়া। গতকালকে আমরা গরুর মাংস খাইছি, এই যে আমরা সবাই মিলে আজকে হচ্ছে কাঁকড়া হবে। দেখেন এই কাঁকড়া, আজকে হচ্ছে কাঁকড়া পাটি।
কাকড়া পাটি আজকে।
আজকের পার্টির নাম হচ্ছে কাঁকড়া পাটি। গতকালকে আসলে নাম দেওয়া হয় নাই, খালি পার্টি করছি এতটুকু বলছি। তা আজকের হচ্ছে হলো কাঁকড়া পাটি। তা গতকালকের নামটা আজকে বলে দে, গতকালকে হচ্ছে গরু পাটি, আজকে হলো কাঁকড়া পাটি। দেখেন এই যে কাঁকড়া কিভাবে বাঁচতেছে, দেখেন দর্শক, এই যে দেখেন কত সুন্দর কাঁকড়া, এই যে কাঁকড়া। দর্শক, এই যে সে কাঁকড়া দেন, এই যে কাড়া কাঁকড়া দিয়া খাইতে আছে, এই যে দেখছেন, এই যে কাঁকড়া অনেক সুন্দর লাগে চিংড়ি মাছের মতো। দেখেন কত বড় বড়, দেখেন এই যে, এই দেখেন এই যে কাঁকড়া, দেখেন এখানে কাঁকড়া কিভাবে খাইতেছে দেখেন। অনেক সুস্বাদু একটা খাবার, এটা অনেকেই বোঝেন এটার মজা, না খাইলে কেউ বুঝতে পারবে না যে এটা মজা কি। এই দেখেন এই যে কাঁকড়া।